রবিবার চুঁচুড়ার চকবাজার এলাকায় প্রচার করলেন হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। এরপর তিনি মগরা কোলা ইস্কন পরিচালিত হরিনাম এবং ভগবদ গীতা পাঠে অংশগ্রহণ করেন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে লকেট চ্যাটার্জি দাবি করেন, নিয়োগ দুর্নীতি কেলেঙ্কারিতে এলাকার বিধায়কের নাম আসতে শুরু করেছে।
এই ম্যাডাম।
যে সুইসাইড হয়েছিল, তিনি এবং তার ছেলে টাকার মানে বিষ খেয়ে সুইসাইড করেছিলেন এবং অয়নশীলের গ্রেপ্তারি আপনারা জানেন, এবং সেখানে প্রচুর টাকা মানুষকে প্রতিশ্রুতি দিয়ে সেগুলোকে তোলা হয়েছিল, টাকা তোলা হয়েছিল মানুষের কাছ থেকে। এবং দেখেছেন আগামী অতীতে অয়নশীল গ্রেপ্তার হয় এবং তার সাথে যারা যারা টাকা তুলেছিল, মানে টাকা তোলার দায়িত্ব দেওয়া হয়েছিল, তাদের সঙ্গে রিসেন্টলি অয়নশীলের সাথে আজকে সিবিআই, ইডি তারা মুখোমুখি, তারা ইন্টারোগেশন হয় এবং ইন্টারোগেশনে সেই নামগুলো উঠে আসে এবং তাদেরকে সিবিআই নোটিশ পাঠানো হয়েছে। তাপস চক্রবর্তী, তেনারও নাম, যিনি চুঁচুড়া, সম্ভবত চুঁচুড়া মগরা ব্লকের উনি প্রেসিডেন্ট আছেন, এবং রুদ্র চট্টোপাধ্যায়, তার নামও জড়িত রয়েছে। এবং এরা বিভিন্নভাবে মানুষের কাছ থেকে টাকা নিয়েছিল এবং এই গুরুদাস চট্টোপাধ্যায় এবং তার ছেলে, যারা দুজনে মানে তাদের কাছে এতটাই মানসিকভাবে প্রেশার আসতে শুরু করে টাকাগুলো ফেরত দেওয়ার জন্য, এবং তারা যখন ওপরে বলে যে টাকাগুলো আপনারা ফেরত দিন, আপনারা যখন চাকরি দিতে পারবেন না, তাদের কাছ থেকে টাকা নিয়েছেন, সেই টাকাগুলো আর তারা ফেরত দিতে দেয়নি তাকে। এবং সেই মানুষগুলো সেই চাপটা নিতে পারেনি এবং সেই চাপটা না নিতে পারার জন্য তিনি আত্মহত্যা করেছিলেন এবং সেই তদন্ত চলছে এবং তদন্তের পরিপ্রেক্ষিতে অয়নশীল গ্রেপ্তার হয়েছিলেন এবং আশা করি আরও লোক গ্রেপ্তার হবেন। রুদ্র চ্যাটার্জি বলুন, তাপস চক্রবর্তী বলুন, এরা যারা রয়েছেন, এরা আগামী দিনে আমার মনে হয় বড় বড় যারা কোটি কোটি টাকা বানিয়েছেন তাদেরকে গ্রেপ্তারের আমরা দাবি জানাই। এবং সবচেয়ে বড় কথা, এই পুরো জিনিসটা যেটা ঘটছে সেটার মধ্যে এখানকার বিধায়কের নামও কিন্তু জড়িয়ে আসছে, তার নামও কিন্তু আস্তে আস্তে করে আসছে। আগামী দিন দেখুন, খুব সামনে আমরা চলে এসেছি। আমি বারবার বলেছিলাম, নিয়োগ দুর্নীতিতে এখানকার বিধায়কের নাম কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসবে। আস্তে আস্তে করে সেই দিকেই সিবিআই এগোচ্ছে।
দিকে দিকে বলে দিয়ে।
আজকে এসেছি আপনাদের কাছে, সবাইকে হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এত সুন্দর গান হচ্ছে রঘুপতি রাঘব রাজা রাম। সত্যি সবাইকে ভালো রাখুক ঈশ্বর, সবাইকে ভালো রাখুক ঈশ্বর, সবাই মনস্কামনা পূর্ণ করুক, ভবিষ্যৎ সবাই আরো উজ্জ্বল হোক। আমরা সবাই ঈশ্বরে বিশ্বাসী, আমরা যেন ঈশ্বরের দেখা পথেই আমরা যেন এগিয়ে যেতে পারি। ঈশ্বর যেন আমাদের সবসময় চোখ খুলিয়ে রেখে চলায়। সমাজের জন্য, দেশের জন্য আমরা যদি কাজ করতে পারি, আমরা সবাই একসাথে আমরা এগিয়ে যাব। আজকে আমার মা বোনেরা রয়েছেন, সত্যিই খুব ভালো লাগছে। আমি এখানে এসেছি, এখানে আমার আসা হয়নি আগে, খুব ভালো লাগছে এসে, আবারও আসার ইচ্ছে রইল। আজকে আমাদের ইলেকশন আমাদের চলছে এবং ইলেকশনের জন্য খুব দৌড়াদৌড়ি চলছে এবং একটাই বলবো, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশ এগিয়ে চলেছে। চলুন আমরা সবাই একসাথে এগিয়ে চলি। আমাদের ভগবানের নেতৃত্বে, আমরা নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা নিজেদের আমাদের আত্মসম্মান দিয়ে, আমাদের মর্যাদা দিয়ে, আমাদের সকল গুরুদেবকে মর্যাদা দিয়ে আমরা এগিয়ে চলি হাতে হাত ধরে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।